নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। ইতিমধ্যে রাজ্যে গ্রাম পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে 6652টি শূন্য পদে বিভিন্ন পোস্টে তোমাদের কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং অনলাইন যে পোর্টাল, সেই পোর্টালও কিন্তু ইতিমধ্যে লঞ্চ করা হয়েছে। খুব শীঘ্রই তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের যে সমস্ত পোস্টে রিক্রুটমেন্টটি হবে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পোস্ট নিয়ে আলোচনা করব। তোমাদের গ্রাম পঞ্চায়েতের একটি গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েত সচিব বা গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি। ভেরি ইন্টারেস্টিং পোস্ট এবং খুব অ্যাট্রাকটিভ একটা স্যালারি রয়েছে এবং তোমরা অনেকেই এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম এক্সপিরিয়েন্স তোমাদের লাগবে না। অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত ডিপার্টমেন্ট সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে যে তোমাদের এই পোস্টে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, সেই সঙ্গে তোমাদের বয়স সীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের কত বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আর তোমাদের সিলেকশান প্রসেসটা কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকবে, সেগুলো কিন্তু সমস্ত কিছু নোটিফিকেশান আকারে জানিয়ে দিয়েছে। চলো দেখে নেওয়া যাক তোমাদের গ্রাম পঞ্চায়েত সচিব বা সেক্রেটারি পোস্টের অল ডিটেলস ইনফরমেশান। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে পাবলিশ করা হয়েছে। দেখো, বলা হচ্ছে recruitment to different post of Gram Panchayat bodies 2024 to 25, যেখানে তোমাদের পোস্টের নাম কি রয়েছে সেক্রেটারি জিপি। গ্রাম পঞ্চায়েতে তোমাদের সেক্রেটারি পোস্টে রিক্রুটমেন্টই হবে। দেখো, এই যে তোমাদের সেক্রেটারি পোস্ট বা এটা বাংলায় বলে সচিব পোস্ট, এটা কিন্তু প্রত্যেকটা পঞ্চায়েতে একটা করেই পোস্ট থাকে এবং এই যে সেক্রেটারি মশাই থাকেন তার ওপর কিন্তু অনেক গুরু দায়িত্ব থাকে এবং ভালো একটা পোস্ট, ঠিক আছে, খুব সুন্দর পোস্ট, একটা সম্মানের পোস্ট। দেখো, তোমাদের এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে। প্রথমত তোমাদের বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী লাগবে। এখানে এতে বলা হচ্ছে citizen of India as defined in part 2 of the Constitution of India. তো ভারতের সংবিধানে পার্ট 2 এ বর্ণিত যে অংশ, সেই অংশ হিসাবে তোমাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য। তারপরে বিতে কি বলা হচ্ছে, must have passed the higher secondary examination from the West Bengal Council of Higher Secondary Education or its equivalent examination from any recognised board or council or university. অর্থাৎ তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে West Bengal Council of Higher Secondary Education বা তার সমতুল্য স্বীকৃত বোর্ড থেকে বা কাউন্সিল থেকে বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কিন্তু এইচএস পাস করতে হবে, 10+2 ওকে, 10+2 বা তোমাদের এইচএস হায়ার সেকেন্ডারি পাস করতে হবে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে। এবারে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কি বলা হয়েছে? 6 months formal training in using personal computer from a recognized institution। অর্থাৎ তোমাদের এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়, কম্পিউটার ট্রেনিং দেওয়া হয়, সেরকম কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের মিনিমাম 6 মাসের একটা কম্পিউটার, পার্সোনাল কম্পিউটার ইউজিংয়ের যে বিষয়গুলো থাকে, অর্থাৎ কম্পিউটার শেখার যে বিষয়টা থাকে সেগুলো তোমাদের জানতে হবে। মোট কথা হচ্ছে তোমাদের 6 মাসের একটা কম্পিউটার কোর্স করা থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পাবে। এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, এটা কিন্তু আবশ্যিক নয়, ঠিক আছে? আবশ্যিক কি উচ্চ মাধ্যমিক পাশ হওয়া এবং ভারতীয় নাগরিক হওয়া। এইটা তোমাদের কম্পিউটার জানতে হবে, 6 মাসের একটা কম্পিউটার কোর্স করা থাকতে হবে, এটা তোমাদের কিন্তু আবশ্যিক না। কম্পিউটার কোর্স করা থাকলে তোমরা এখানে এক্সট্রা বেনিফিট পেয়ে যাবে, অগ্রাধিকার পাবে। ওকে, এবার দেখো এজ, বয়স তোমাদের কি বলা হচ্ছে? Age as on first day of January of drive year, অর্থাৎ এই 2024 সালের 1 জানুয়ারি ডেট হিসাবে তোমাদের কিন্তু বয়সটা হিসাব করতে হবে, অর্থাৎ তোমাদের 1/1/2024 এই ডেট অনুযায়ী কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে? তো বয়স কি চাওয়া হয়েছে? ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে বলা হচ্ছে 18 থেকে 40, ওবিসি এর ক্ষেত্রে 18 থেকে 43, খুব সুন্দরভাবে এখানে কিন্তু মেনশন করে দিয়েছে। ওবিসি বির ক্ষেত্রে 18 থেকে 43, এসসি ক্যাটাগরি ক্ষেত্রে 18 থেকে 45, এসটি ক্যাটাগরি ক্ষেত্রে 18 থেকে 45 এবং আনরিজার্ভ ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো স্কেল অফ পে, কত বেতন দেওয়া হবে। এখানে বলা হচ্ছে পে লেভেল 6 অনুযায়ী তোমাদের এই পোস্টে বেতন দেওয়া হবে। খুব ভালো একটা বেতন রয়েছে। বেতন কাঠামো দেখতে পাচ্ছ 22,700 থেকে তোমাদের কিন্তু 58,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে এই পঞ্চায়েত সেক্রেটারি পোস্টের জন্য। ওকে, এবার দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। প্রথমে তোমাদের এক্সাম নেওয়া হবে, অফলাইন মোডে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে? অফলাইন তোমাদের ওএমআর বেসড কিন্তু এক্সাম হবে এবং এক্সামের পর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো তোমাদের এখানে এক্সামের সিলেবাস দেখে নাও, যেখানে বলা হচ্ছে তোমাদের এমসিকিউ প্যাটার্নে কিন্তু কোশ্চেন করা হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এখানে তোমাদের ইংলিশ থেকে থাকবে 25 নাম্বার, বেঙ্গলি 25 number, arithmetic 25 number, GK emphasis on rural life and rural development, অর্থাৎ জিকের প্রশ্ন থাকবে যার মধ্যে তোমাদের গ্রাম্য জীবন এবং গ্রাম্য জীবনের যে ডেভেলপমেন্ট সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু জোর দিয়ে প্রশ্ন করা হবে। সেখানে তোমাদের জিকে থেকে 10 নাম্বার থাকবে। তো কত হলো তোমাদের এখানে 85 নাম্বারে কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে। 25 + 25 + 25, 75 + 10, অর্থাৎ 85। 85 মার্কসে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপরে লিখিত পরীক্ষায় পাশ করলে তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউতে কত রয়েছে? 15 নাম্বার। তো 85 + 15 টোটাল তোমাদের কিন্তু 100 নাম্বারের পর সিলেকশানটা হবে। আশা করি বুঝতে পারলে, আশা করি কোনো রকম ডাউট নেই পঞ্চায়েত সেক্রেটারি পোস্ট নিয়ে। তোমাদের আর কোন কোন পোস্টের এরকম ডিটেলস ভিডিও করতে হবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও। আমি তাহলে সেই পোস্ট নিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও করে দেবো, তোমাদের বুঝতে অসুবিধা হবে না, একদম ক্লিয়ারলি তোমাদের কিন্তু বাংলা ভাষায় বুঝিয়ে দেবো। ওকে।